David and Dan um, have been saying for, yeah, like five years that seven seasons was all they would go. And we, we got them to go to eight, but uh, <laughs> not any more than that.
যদি আমরা গুগলে ব্যাড রাইটার লিখে সার্চ দিই, টপ অব the সার্চে গেম অফ থ্রোনসের রাইটার দ্বয় ডেভিড বেনিয়ফ এবং ডিবি ওয়াইস, যাদের সংক্ষেপে ডিএনডি বলা হয়, এদের ছবি আসবে, তাও একবার নয় তিনবার। এবং আশা করি এদের মৃত্যুর পরেও অনন্তকাল ধরে ব্যাড রাইটার্স হিসেবে যেন এই দুই গর্দভের নাম উদাহরণ হয়ে থাকে। কিন্তু আমরা যদি একটু চিন্তা করি বসে, এমনটা কি আদতে হবার কথা ছিল? আমরা যারা মেইন বই সম্পর্কে একটু হলেও জানি, সেই দু হাজার এগারো সালে যখন গেম অফ থ্রোনসের প্রথম সিজন প্রিমিয়ার হয়, তখন থেকেই বুঝে গিয়েছিলাম বই থেকে পারফেক্ট অ্যাডাপ্টেশন আসলে কখনোই পসিবল না। হোক টিভি স্ক্রিন কিংবা মুভির স্ক্রিন প্লে, সবসময় মেন বই থেকে কিছু না কিছু অংশ চেঞ্জ হবেই। কিন্তু এরপরেও এই Song of Ice and Fire বই পাঠকদের কাছে গেম অফ থ্রোনসের প্রথম চারটা সিজন অল টাইম বেস্ট। আর যারা বই পড়েনি তারা তো সিজন সিক্স পর্যন্ত গেম অফ থ্রোনসকে সর্বকালের শ্রেষ্ঠ টিভি সিরিজ হিসেবে এক বাক্যে মেনে নেয়। কিন্তু আমরা যারা জর্জ আর আর মার্টিনের এই জগৎটি সম্পর্কে আগে থেকে জানতাম, তারা Game of Throne season five থেকেই এই ফিল করেছিলাম যে কিছু একটা গড়বড় হচ্ছে।
These arguments and fights with the writers, and they're like, yeah, we hear you. Yeah, but please, you have to blah, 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 blah. And they go, yeah, we hear you, and we respect you, but we don't care. Okay? We don't fuck. You're an actor, just say the words. They didn't say it like that, but that was kind of that was the gist of it.
<laughs> That was the gist of it.
I've gone through these, these song and dance routines every season since season four, where I come back and I'm like, this doesn't make sense.
Yeah.
I don't know how to do this. How do you do this? And they go, yeah, we hear you. Just try it.
Game of থ্রোনসের প্রথম চারটা সিজন এতটাই বেস্ট এবং গ্রেট ছিল, যখন শোয়ের রাইটিংয়ে ডাউনফল শুরু হয়, আমাদের কাছে মনে হয় মাটির অনেক গভীরের শিকড়ে গেঁথে থাকা বৃহৎ এক উইয়ারউড গাছকে উপড়ে ফেলা হচ্ছে। নর্মালি হলিউডে লং রানিং টিভি শো বা ফ্র্যাঞ্চাইজিতে ডাউনফল তখন আসে যদি স্টুডিও অরিজিনাল শোরানার বা ক্রিয়েটরকে চেঞ্জ করে। অতীতে ডাব্লিউবি এবং এইচবিওর এমন অনেক বদনাম থাকলেও গেম অফ থ্রোনসের ক্ষেত্রে এই অভিযোগ একেবারেই খাটে না। ডিএনডিকে স্টুডিও থেকে পূর্ণ সহযোগিতা করা হয়েছিল। তাদেরকে যে পরিমাণ টাকা দেওয়া হয়েছিল তার অর্ধেক যদি আজকে হাউস অব the dragon নির্মাতারা পেত, তবে মেইন বই থেকে অনেক ড্রাগন এবং যুদ্ধের দৃশ্য বাদ পড়ত না।
How many millions of dollars do you think they wasted on that first pilot?
I think about ten point six.
<laughs>
যেটা আমরা টিভিতে দেখেছি, শুধু সেই main Game of Thrones show নয়, পুরো প্রজেক্ট গ্রিনলিট হবার আগে টেস্ট পাইলট এপিসোড বানাবার জন্য দশ মিলিয়ন ডলার খরচ করেছিল এইচবিও। কিন্তু তারপরেও কেন ঘটল এই অঘটন? চলুন প্রিয় বাংলা ভাষী Game of Thrones ফ্যান, আজকের ভিডিওতে এই দুই গর্দভের মগজে আসলে কি চলছিল তা নিয়ে কিছুক্ষণ গবেষণা করা যাক। আর আপনারা কিন্তু ভিডিও দেখতে দেখতে ডিএনডিকে গালাগাল দিয়ে কমেন্ট করতে এবং এই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, যেন ইউটিউব অ্যালগোরিদম বাংলা ভাষী আর অনেক Game of Thrones ফ্যানদের নিকট এই ভিডিওটি রেকমেন্ড করে। Game of Thrones ও ডিএনডি ডাউনফল বিষয়ে সুনির্দিষ্ট কারণ বলার আগে একটা অনেক বড় মিসকনসেপশন ক্লিয়ার করা দরকার। ড্যান অ্যান্ড ডেভিডের ব্যাড রাইটিং এর পক্ষে এবং বিপক্ষে অনেকেই একটা যুক্তি দাঁড় করান, George RR Martin গল্প শেষ করেননি, তাই গেম অফ থ্রোনসের এন্ডিং বাজে হয়েছে। কিন্তু আমার মতে এই যুক্তিটা পুরোপুরি ঠিক নয়। আপনি যদি গেম অফ থ্রোনসের শুরু থেকে বই নিয়ে কম্পেয়ার করতে বসেন তাহলে স্পষ্ট বুঝতে পারবেন মেইন বইয়ের অনেক ইম্পর্টেন্ট এবং বিশাল অংশ অনেক আগেই বাদ দিয়েছিল ডিএনডি। কিন্তু এর ফলে শুরুর দিকে শোয়ের কোয়ালিটিতে কোনো সমস্যা তৈরি হয়নি। উদাহরণ হিসেবে বলা যায়, জন স্নোয়ের আগে রেগার টার্গেরিয়ানের প্রথম স্ত্রীর গর্ভে জন্ম নেওয়া আরেকজন অ্যাগন টার্গেরিয়ানের কথা বইয়ে উল্লেখ আছে। মেইন শোয়ে বলা হয়েছিল রবার্ট রেবেলিয়নের সময় মাউন্টেন রেগারের স্ত্রী এলিয়া মার্টেল এবং তার দুই পুত্র কন্যাকে হত্যা করেছে। কিন্তু বইয়ে আছে ভ্যারিস রেগারের শিশুপুত্রকে গোপনে বাঁচিয়ে এসোসে পাঠিয়ে দেয়। সেখানে সে ইয়াং গ্রিফ নামে বড় হয় এবং আয়রন থ্রোনের উত্তরাধিকারী হিসেবে ডেনেরিসের সাথে যুদ্ধে জয়েন হবে। কিন্তু মেইন শোয়ে এত বড় প্লট লাইন যে ফেলে দেওয়া হয়েছে তাতে কি খুব সমস্যা হয়েছে? একদমই না। একইভাবে রেড ওয়েডিং এর ভয়াবহ ঘটনার পর মেইন বইয়ে লেডি ক্যাটলিন স্টার্ক পুনর্জন্ম নিয়ে প্রতিশোধ নেওয়া শুরু করে। এই গল্পটাও ডিএনডি চেঞ্জ করেছে। জি প্রিয় দর্শক, মেইন বইয়ে আরিয়া স্টার্ক এভাবে ওয়াল্টার ফ্রেকে কখনোই হত্যা করবে না। যদি এই গল্পটা বিস্তারিত জানতে ইচ্ছা করে তবে আই বাটনে ক্লিক করে কিংবা ডেসক্রিপশন বক্সে থাকা ফুল প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। কিন্তু আমার কথার পয়েন্ট হলো, মেইন শোতে এগুলো বাদ পড়ায় আদতে কি খুব বেশি সমস্যা হয়েছে? একদমই না। উল্টো আমরা বেশ কিছু ব্যাডেস মোমেন্ট দেখতে পেয়েছি। অর্থাৎ ডিএনডি যদি চাইতো অ্যাকচুয়ালি ভালো কিছু লিখতে পারে। কিন্তু মেইন বইয়ের পরিবর্তে গেম অফ থ্রোনসের সিজন ফাইভ থেকে এই দুই গাধা যে গু লিখতে শুরু করেছিল তার প্রথম ঝলক পাই আমরা। তারা পুরো ডর্নিশ প্লট লাইনের বিশাল গল্পটিকে কয়েকটা সিনে শেষ করে দেয়। তাও কিভাবে? ব্র্যান এবং জেমির মতো দুটো ব্যাডেস ক্যারেক্টারকে রংচং মাখা কাপড় পরিয়ে কপিল শর্মা শোয়ের মতো কমেডি স্কেচ আর্টিস্টে পরিণত করে। ডোরান মার্টেলের মতো এত পাওয়ারফুল একটা ক্যারেক্টারকে খুব যেন তেন প্রকারে মেরে ফেলে। এই উদাহরণগুলো দিচ্ছি একটাই কারণে, Dan and David season one থেকে জর্জ আর আর মার্টিনের গল্পে ফান্ডামেন্টাল চেঞ্জ করেছিল এবং বেশিরভাগ সময় খুব ভালো অ্যাডাপ্টেশন লিখেছে তারা। সুতরাং জর্জ মার্টিনের বই ছিল না বলে গেম অফ থ্রোনসের লাস্ট সিজন খারাপ হয়েছে এই কথাটা একেবারেই খাটে না। স্পেশালি যেখানে জর্জ মার্টিন পুরো স্টোরি আর্কের আউটলাইন তাদেরকে আগেই লিখে দিয়েছিল। কিন্তু ডিএনডি ধীরে ধীরে প্রতি সিজনে জর্জ মার্টিনের কনসালটেন্সিকে অগ্রাহ্য করেছে এবং শুরুর দিকে তারা এমন কিছু চমৎকার দৃশ্য লিখেছিল যা অ্যাকচুয়ালি তাদের ক্যাপাবিলিটি প্রমাণ করে। যেমন সিজন ফাইভের হার্ডোমে এপিসোডটি, জর্জ মার্টিন এখন পর্যন্ত হোয়াইট ওয়াকার বা নাইট কিংয়ের ডেসক্রিপশন মেইন বইয়ে লেখেননি। আমরা শোয়ে যেসব ফাটাফাটি মোমেন্টের সাক্ষ্য হয়েছি সিজন ফোর, ফাইভ এবং সিক্সে, সবই ডিএনডির লেখা। নাইট কিংয়ের মিস্টিক ভাইব এবং আনস্টপেবল ফোর্স জর্জ মার্টিনের লেখা নয়। একইভাবে সার্সি যখন সম্পূর্ণ সেপ্টনকে ডিস্ট্রয় করে হাই সেপ্টন এবং টাইরেল ফ্যামিলিকে শেষ করে, সেটাও কিন্তু জর্জ মার্টিন লেখেননি। This was all top notch. আরেকটা বড় বিষয় হলো, ডিএনডি যখন প্রথমবার এইচবিওকে Game of Thrones show pitch করেছিল, তারা মেইন বইয়ে সুপার ন্যাচারাল মিস্টেরিয়াস বিষয়গুলো বাদ দিয়ে শুধুমাত্র পলিটিক্যাল ড্রামার কথা উল্লেখ করেছিল, কারণ আধি ভৌতিক ফ্যান্টাসি এলিমেন্ট নিয়ে এরা নিজেরাই কমফোর্টেবল ছিল না। তারা একাধিক ইন্টারভিউতে স্বীকার করেছে জর্জ মার্টিনের লেখা থেকে তারা হরর এবং ফ্যান্টাসি এলিমেন্ট সম্পূর্ণ ডিলিট করতে চেয়েছিল, কিন্তু জর্জ মার্টিন এতটাই সূক্ষ্মভাবে বাস্তবতা এবং পরাবাস্তবতা মিক্স করেছেন, তারা না চাইতেও কিছু কিছু রহস্যময় বিষয় দেখাতে হয়েছে। কিন্তু যখন গল্পটা শেষ করা দরকার ছিল, তারা অলরেডি শোয়ে যা দেখিয়েছে তা কেন দেখানো হয়েছে সেটা তারা ক্লিয়ার করতে পারেনি। নিজের মুখে শুনুন গর্দভগুলো কি বলছে এই বিষয়ে।
Writing mistakes, you know.
Going back to the very first geometric pattern on the show, which was the weird array of body parts that the White Walkers made. These are patterns that have mystical significance for the children of the forest. We're not sure exactly what they signify, but spiral patterns are important in a lot of different cultures in our world, and it makes sense that they would be in this world as well.
যেমনটা আগেই বলেছি, বই শেষ হবার পরেও সিজন ফাইভ এবং সিক্সে কিছু অসঙ্গতি থাকলেও ড্যান এন্ড ডেভিডের অ্যাডাপ্টেশন ওভারঅল খারাপ ছিল না। সিজন সিক্স শেষ হয় সার্সি আয়রন থ্রোনে, জন স্নো নর্থের রাজা এবং মাদার অফ ড্রাগন ওয়েস্টারসের পথে। আমরা দুনিয়া জুড়ে কোটি কোটি ফ্যান সিজন সেভেন কিভাবে টেক অফ করবে সে প্রত্যাশায় ছিলাম, আর এখান থেকেই all hell break their lock. Game of Thrones শেষ হয়েছে আজ ছয় বছর পার হয়ে সাত বছর চলমান, কিন্তু এখনও লাস্ট সিজন রিবুট করার পিটিশনে one point six million fan sign করেছে। কিন্তু প্রশ্ন হলো, আসলে এখানে কি হয়েছিল ডিএনডি এর? মোটামুটি সুন্দরভাবেই তো গল্পটা লিখে এসেছিল তারা। স্যাড ট্রুথ হলো, এই দুই রাইটার অ্যাকচুয়ালি তাদের ইন্টারেস্ট হারিয়ে ফেলেছিল। যখন কোনো ক্রিয়েটিভ পার্সন দীর্ঘদিন যাবৎ একই কাজ করে চলে, তখন তাদের মধ্যে এক ধরনের ফ্যাটিগ তৈরি হয়। ডিএনডি তাদের এই মানসিক শূন্যতার মধ্যেই চটজলদি কাজ শেষ করার সিদ্ধান্ত নেয়। আমরা তো সিজন এইট পেয়েছি জর্জ আর আর মার্টিনের পীড়াপিড়ির কারণে। তিনি বলেছিলেন মিনিমাম বারোটা সিজন লাগবে পুরো গল্পটাকে শেষ করতে, কিন্তু ডিএনডি সপ্তম সিজনে দশটা এপিসোডের মাধ্যমে পুরো সিরিজটা শেষ করে ফেলেছিল। পরবর্তীতে এইচবিও এবং জর্জ মার্টিনের চাপের কারণে তারা সিদ্ধান্ত পাল্টায়, কিন্তু সিজন সেভেন টিপিক্যাল দশটা এপিসোড নয়, সাতটা এপিসোডে শেষ করে। এরপর সিজন আটে এই গল্পটা একটু টেনে বড় করে ছয়টা এপিসোডের মাধ্যমে এই মহাকাব্যিক গল্পটা খতম করে দেয়, যেখানে এর আগের সিজনগুলোতে আমরা কোনো চরিত্রকে ওয়েস্টারসের এক স্থান থেকে অন্য স্থানে যেতে পুরো দশটা এপিসোড লাগাতে দেখেছি, সেখানে সিজন সেভেনে একের পর এক ক্যারেক্টার মুহূর্তের মধ্যেই ড্রাগন স্টোন থেকে কিংস ল্যান্ডিং কিংবা কিংস ল্যান্ডিং থেকে উইন্টারফেলে চলাফেরা করছিল। প্লট পুরো হাইপার ড্রাইভে গতিতে চলছিল সিজন সেভেন এবং এইটে। শুধু লস্ট ইন্টারেস্ট কিংবা ফ্যাটিগ নয়, ডিএনডির হাতে নেটফ্লিক্স এবং ডিজনির আন্ডারে স্টার ওয়ার্সের ডিল ছিল। ইয়েপ, তারা গেম অফ থ্রোনসের জগৎটাকে খুব দ্রুত খতম করে স্টার ওয়ার্স এবং নেটফ্লিক্সের সাথে সাইন করতে চাইছিল। এদের মধ্যে লেখার ট্যালেন্ট যথেষ্ট থাকলেও বুদ্ধিতে এতটাই গাধা ছিল যে এরা কখনো বুঝতেই পারেনি তাদের সব জনপ্রিয়তার একমাত্র পয়েন্ট হলো Game of Thrones. যদি গেম অফ থ্রোনসের ফ্যান বেজ অসন্তুষ্ট হয়, তার ব্যাকল্যাশ অন্য স্টুডিওর কাজে বাধা দেবে, এবং তাই তো হয়েছে। ডিজনি কি তাদের স্টার ওয়ার্সের দায়িত্ব দিয়েছে? না। গেম অফ থ্রোনসের পর গুগলে সার্চ না দিয়ে আপনারা কি বলতে পারবেন তারা এরপর আর কি কাজ করেছে? না। এদেরকে আমি প্রতিনিয়ত গর্দভ বলে যাব এই কারণে, ওরা কোনোদিন এটাই বোঝেনি যে ডালে বসে উপরে উঠলাম সেই ডালটাই কেটে ফেলেছি আমরা। তারা ভাবছিল ওরা যা মন চায় তাই করতে পারবে। আসল কথা হলো, জর্জ মার্টিনের বই হুবহু কপি না করলেও Game of Thrones সর্বকালের শ্রেষ্ঠ টিভি শো হতে পারত যদি ডিএনডি অনেস্টভাবে লেখার চেষ্টা করত। তারা জর্জ আর আর মার্টিনের জগৎ থেকে এমন কিছু কি পয়েন্ট শোয়ে ঢুকিয়েছিল যেগুলোর কোনো ব্যাখ্যা দেবার চেষ্টাই তারা করেনি। আমাদেরকে স্পষ্ট করে বলা হয়নি ব্রান স্টার্কের পাওয়ার আসলে কি। আমরা ফ্যানেরা নানা রকম থিওরি করে এক একটা এক্সপ্লেন বের করছি বটে, কিন্তু ডিএনডি শেষ দুই সিজনে পঙ্গু ব্র্যানকে পুরো ক্রিপি একটা ক্যারেক্টার বানিয়ে ফেলেছিল। এরপর রেড প্রিস্টেস মেলিসেন্দ্রের কথাই ধরুন, শ্যাডো বেবি জন্ম দিয়ে রেনলিকে মারলো, পরবর্তীতে জন স্নোকে জীবিত করলো। এত পাওয়ারফুল একটা which last সিজনে কি করলো? ডথরাকিদের সোর্ডে লাইট জ্বালিয়ে খোলা বরফের মাঠে নেকলেস খুলে মরলো। মানে কেন? এরা কি লিখেছে সেটা? না। আমাদের মতো ফ্যানেরা নানা রকম থিওরি তৈরি করে বোঝার চেষ্টা করছে এখন পর্যন্ত আসলে হয়েছে কি। আর মোস্ট ট্রমাটাইজিং মোমেন্ট হলো আরিয়া স্টার্কের হাতে নাইট কিং এর মৃত্যু। মানে কেন, কিভাবে, কোন উদ্দেশ্যে? মিনিমাম এটুক যদি বলে দিত এই নাইট কিং লোকটা আসলে কে। ব্র্যান, মেলিসেন্দ্রে, হোয়াইট ওয়াকার এবং নাইট কিংকে নিয়ে একের পর এক থিওরি আমাদের মতো ফ্যানেরা বানিয়ে চলেছি এত বছর ধরে। এই দুই গর্ধব কিন্তু কিছুই লিখেনি। I button এবং ডিসক্রিপশনে এমনই কিছু ভিডিওর লিঙ্ক আছে, আপনারা দেখতে পারেন আগ্রহী হলে। লিটল ফিঙ্গার বলেছিল chaos is a ladder. Well, D and D যে কেওস মাতিয়েছে গেম অফ থ্রোনসের শেষে, তা অ্যাকচুয়ালি ওদের ক্যারিয়ারের পতনকে ত্বরান্বিত করেছে। তারা জর্জ মার্টিনের কেয়ারফুলি ক্রাফটেড দুনিয়াটিকে সুপারফিশিয়ালি ধ্বংস করেছে। It was just bad writing. কোনো কনটেক্সট ছাড়া হুদাই শক ভ্যালু মোমেন্ট ক্রিয়েট করা হয়েছে। তাই তো যুদ্ধ জেতার পর আচমকা Daenerys Mad Queen হয়ে যায়। জন স্নো মেইন লড়াইয়ে নাইট কিং এর মুখোমুখি হতে পারে না বটে একবারের জন্য, কিন্তু ড্যানিকে মেরে ফেলে শেষ দিকে। এরপর সেভেন কিংডমের কোন উপকারের জন্য সে ওয়ালে নির্বাসিত হলো তা আল্লাহই ভালো জানে। আমি কিংবা যারা লিখেছে সেই ডিএনডিও জানে না। জেমির রোল কমপ্লিটলি রিভার্স হয়ে যায় এবং আচমকাই ব্র্যান কিং, কারণ টিরিয়ন বলল তার চেয়ে বেটার নাকি কারো স্টোরি নাই। লাইক সিরিয়াসলি ভাই? না, যতবার মনে পড়ে এই কথা ততবার মেজাজ চরমে ওঠে। এর চেয়ে বেশি গালাগাল দিলে ইউটিউব ভায়োলেশন ধরবে। আমি এসোসের হিস্ট্রি নিয়ে বড় একটা ভিডিওর কাজ করছি, সেটা না আসা পর্যন্ত আপনারা ice and fire playlist check করুন। চলুন কথা বলি আপনি যেটায় ক্লিক করেছেন সেই ভিডিওতে। আজকের মতো বিদায়, টাটা।